নমস্কার বন্ধুরা, শ্রাবণীর রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি আবারও একটা রান্নার ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আজকের আমি আপনাদের চিকেন দিয়ে একটা অসাধারণ রেসিপি বানিয়ে দেখাবো। আশা করি আপনাদের ভালো লাগবে। তার জন্য কিন্তু আমার পুরো ভিডিওটা আপনাদের দেখতে হবে। তাহলে চলুন আজকে আমি চিকেন দিয়ে কি বানাই সেটা আপনারা একবার দেখে নিন। চিকেনের এই রেসিপিটা বানানোর জন্য আমি এখানে বনলেস চিকেন নিয়ে নিয়েছি। দেখুন, এটাকে আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। এইবারে আমাকে চিকেনগুলোকে প্রথমে ছোট ছোট টুকরো করে কেটে নিতে হবে। এইভাবে আমি প্রথমে চিকেনগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নেব। চিকেনটা আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এবারে একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি। মিক্সিং জারের মধ্যে চিকেনগুলো দিয়ে দেব। দিয়ে একটা পেস্ট করে নিতে হবে চিকেনগুলোকে। চিকেনটা আমার এখানে ভালোভাবে পেস্ট করা হয়ে গেছে, দেখুন। এবারে আমি এটাকে একটা বাটির মধ্যে ঢেলে নেব। চিকেনের পেস্টটা আমি বাটির মধ্যে ঢেলে নিয়েছি। এইবার আমি এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি। এখানে আমি একদম মিহি করে পেঁয়াজগুলো কুচিয়ে রেখেছি, সেটা একটা ছোট সাইজের পেঁয়াজ কিন্তু আমি এর মধ্যে দিয়ে দিলাম। আর আমি দেব এখানে আদা গ্রেট করে রেখেছি, হাফ চামচ মতো আদা গ্রেট করা দিলাম। আর রসুনও আমি এখানে গ্রেট করে রেখেছি, সেটাও আমি হাফ চামচের মতো দিয়ে দিলাম। এইবার আমি এর মধ্যে দিয়ে দেব আন্দাজ মতো নুন। নুনটা এখানে আন্দাজ মতো দিয়ে দিলাম। এবার দেব আমি এর মধ্যে গোলমরিচ গুঁড়ো। গোলমরিচ গুঁড়ো আমি এখানে হাফ চামচ মতো গোলমরিচ গুঁড়ো দিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দেব একটা ডিম। একটা ডিম ভেঙে এর মধ্যে দিয়ে দিতে হবে। আর এখানে আমি আর কিছু দেব না। এবার সমস্ত কিছু খুব ভালোভাবে মিশিয়ে নেব। আর এর মধ্যে কিন্তু আপনারা চাইলে একটু চিলি ফ্লেক্স দিয়ে দিতে পারেন। আমি যেহেতু এখানে বাচ্চাদের জন্য বানাচ্ছি, তাই কিন্তু আমি এখানে আর চিলি ফ্লেক্সটা দেব না। এবারে সমস্ত কিছু খুব ভালোভাবে মেখে নেব। সমস্ত কিছু আমি এখানে খুব ভালোভাবে মেখে নিয়েছি। এইবারে আমি এর মধ্যে দিয়ে দেব এক চামচ মতো ভিনিগার। আমি এখানে ভিনিগার ব্যবহার করেছি, আপনারা চাইলে কিন্তু ভিনিগারের বদলে লেবুর রসও ব্যবহার করতে পারেন। এবারে ভিনিগারটা দিয়েও খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ভিনিগারটা দিয়েও আমি কিন্তু খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবারে আমি হাতে একটু তেল মেখে নিয়েছি, এর থেকে আমি অল্প অল্প নেব, নিয়ে এইভাবে একটা শেপ দিয়ে নেব। আর আপনারা যদি দেখেন যে এটা বেশি নরম হয়ে গেছে, তাহলে কিন্তু এর মধ্যে 1 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিতে পারেন। আমার দরকার লাগেনি তাই আমি দিইনি। এবার এইভাবে হাত দিয়ে একটু এরকম শেপ দিয়ে নেব। শেপ দিয়ে নিয়ে আমি এরকম একটা কাঠি কিন্তু এর মধ্যে দিয়ে দেব। দিয়ে এইভাবে চেপে চেপে ঠিক আইস্ক্রিম যেরকম বানায় সেরকম বানিয়ে নেব। এতে কি হবে, দেখতেও সুন্দর হবে আর বাচ্চাদের দিলে কিন্তু বাচ্চারাও ভীষণ খুশি হবে। দেখুন ঠিক এইভাবে বানিয়ে নেব। এবার আমি রেখে দেব আর এইভাবে কিন্তু সমস্তগুলো বানিয়ে নেব। চিকেন দিয়ে আমি এগুলো দেখুন বানিয়ে নিয়েছি। এবারে অন্যদিকে কিন্তু গ্যাসটা অন করে একটা চাটু বসিয়ে দিয়েছি। চাটুর মধ্যে দিয়ে দিয়েছি সাদা তেল। তেলটা কিন্তু আমার গরম হয়ে গেছে। এবারে আমি একটা একটা করে নেব, নিয়ে এইভাবে তেলের মধ্যে দিয়ে দেব। দিয়ে এই সময় গ্যাসটা লোতে রাখবো, রেখে আস্তে আস্তে এগুলোকে একটু লাল করে এপিট ওপিট করে ভেজে নেব। আমি এগুলোকে এপিট ওপিট করে খুব ভালো করে দেখুন লাল করে ভেজে নিয়েছি। আর এগুলো কিন্তু একটু হাতে সময় নিয়ে করতে হবে, গ্যাসটা লোতে দিয়ে তারপরে কিন্তু এইভাবে আস্তে আস্তে করতে হবে, নাহলে কিন্তু কাঁচা থেকে যাবে। এইভাবে আমি ঘুরিয়ে ঘুরিয়ে বানিয়ে নেব। ঠিক এভাবে দেখুন আস্তে আস্তে কিন্তু এইভাবে লাল করে ভেজে নেব। আমার এটা ভাজা হয়ে গেছে। এবারে আমি এটাকে তুলে রেখে দেব। তুলে রেখে দিলাম। আর আবারও কিন্তু আর একটা এর মধ্যে দিয়ে এইভাবে একইভাবে সমস্তগুলো ভেজে নিতে হবে। দেখুন বন্ধুরা, বাড়িতে থাকা কত অল্প উপকরণ দিয়ে কত অল্প সময় কত সুন্দর একটা চিকেনের রেসিপি তৈরি হয়ে গেছে, আপনারা দেখতেই পেলেন। এটা আপনারা বাচ্চাদের কিংবা বড়দের যাকেই করে দিন না কেন ভীষণ খুশি হবে তারা। আপনারা একবার হলেও বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আর এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে, আপনারা যদি ফেসবুক থেকে দেখে থাকেন পেজটি ফলো করে দেওয়ার অনুরোধ রইল। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তাহলে চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও হাজির হব নতুন কোনো রান্না নিয়ে।